optometrist eye health চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকের আলোচনার বিষয় হলো, আমাদের অনেকেরই আছে যাদের দাঁতে ব্যথা হয়। এই দাঁতে ব্যথার সাথে আমাদের চোখের কোনো ক্ষতি হয় কিনা সেটাই আজকে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ খুব সহজ সরল ভাবে আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনাদের একটাই অনুরোধ থাকলো, এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ সম্পূর্ণ দেখলেই আপনারা সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর আপনাদের যদি কারো দাঁতের সমস্যা থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আমাকে জানাবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আমরা কি করি, এই দাঁত নিয়ে কিন্তু আমরা অনেকেই সচেতন না। এমনকি অনেক অভিভাবক আছেন যারা তাদের সন্তানদের দাঁত নিয়েও কিন্তু একদমই সচেতন না। এর ফলে কি হয়, ধীরে ধীরে আমাদের বড় হোক বা ছোট হোক সবারই কিন্তু দাঁতের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। আর একটা সময় এমন গিয়ে দাঁড়ায় যে আমাদের দাঁতে খুব বেশি পরিমাণে ব্যথা হয়, আমাদের খাবার দাবার খাওয়া বন্ধ হয়ে যায়, আমরা এতটাই ব্যথা অনুভব করি যে আমাদের আর কিছুই ভালো লাগে না। তখন আমাদের মনে কিন্তু একটাই কোশ্চেন জাগে যে এই দাঁত ব্যথার সাথে সাথে আমাদের চোখের কোনো ক্ষতি হচ্ছে কিনা। আর ধরুন আপনাদের কোনো সময় আপনাদের দাঁত তুলতে হলো, দাঁত তুলে ফেলার ফলে আমাদের চোখের দৃষ্টিশক্তি কমে যেতে পারে কিনা, এটা নিয়েও কিন্তু আপনাদের খুব চিন্তার মধ্যে পড়ে যেতে হয়। তো আজকে এই ভিডিওটা দেখার পরে আশা করি আর কোনো চিন্তা আপনাদের থাকবে না। দেখুন, আমাদের দাঁতে এক ধরনের রোগের সৃষ্টি হয়, সেই রোগের নাম হলো প্যালপাইটিস। প্যালপাইটিসটা কি? একটা দাঁতের খুব ব্যথা জনিত রোগ। এই রোগটা সৃষ্টি হলে কি হয়, যেই দাঁতে প্যালপাইটিস হয়েছে তার পাশের দাঁতে ছড়িয়ে যায়। আর এই পাশের দাঁতে ছড়ানোর ফলে কি হয়, সেই ব্যথাটা আমাদের কান, নাক আর মাথা পর্যন্ত কিন্তু পৌঁছে যায়। আর সবচেয়ে বেশি আরেকটা যেটা সৃষ্টি হয়, ধরুন আপনাদের দাঁত ব্যথা হয়েছে ওপরের মাড়িতে, ওপরের মাড়িতে যে কোনো দাঁতে যদি ব্যথা হয় তখন আপনাদের আরো চিন্তায় পড়তে হয়, কেননা কারণ এই মাড়ির কাছাকাছি হচ্ছে আপনাদের চোখ। এর ফলে কি হয়, আমাদের ওপরের মাড়িতে দাঁত ব্যথা হলে সঙ্গে সঙ্গে ব্যথাটা কানে পৌঁছে যায়, আবার মাথায় খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তার জন্য আপনাদের মনে হতে পারে যে দাঁতের ব্যথার সাথে সাথে আমাদের চোখেরও ক্ষতি হবে বা চোখের দৃষ্টিশক্তি আমাদের কিন্তু ক্ষতি হতে পারে। তো আসলে এতে আমাদের কোনো ক্ষতি হয় না। তার কারণ হলো আমাদের দাঁতের গঠন আর চোখের গঠন কিন্তু সম্পূর্ণ আলাদা। আমাদের দাঁতকে আর চোখকে যে নার্ভ সাপ্লাই করে বা যে মানে রক্ত চলাচল ঘটে যেই নার্ভের মাধ্যমে, সেটা কিন্তু গতিপথ টোটালি আলাদা, অর্থাৎ তাদের স্নায়ু পথ কিন্তু টোটালি আলাদা। এর ফলে আমাদের দাঁতে ব্যথা হলে আমাদের চোখের কিন্তু কোনো ক্ষতি হয় না, বা আমাদের ধরুন দাঁত তুলতে হবে, দাঁত তোলার ফলেও আমাদের চোখের দৃষ্টিশক্তির কিন্তু কোনো রকম ক্ষতি হয় না। তাহলে আশা করি আমি আপনাদেরকে খুব সরল সহজভাবে বোঝাতে পেরেছি যে দাঁত ব্যথার সাথে বা দাঁত তুলে ফেলার ফলে আমাদের চোখের কোনো ক্ষতি হয় না বা চোখের দৃষ্টিশক্তি কোনো রকমেই কিন্তু কমে না। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, সবার প্রথমে আপনাদের সচেতন হতে হবে। তার জন্য কি করতে হবে, আপনাদের দাঁতের নিয়মিত যত্ন নিতে হবে। আর অবশ্যই আপনাদের দাঁতের ডাক্তারদের পরামর্শ আপনাদের গ্রহণ করতে হবে। এর ফলে কি হবে, ধরুন আপনার দাঁতে কোনো রোগের সৃষ্টি হচ্ছে, সেটা আপনারা আগে থেকেই জেনে যাবেন। তার ফলে দাঁতের কোনো রোগ সৃষ্টি হবে না, দাঁতে ব্যথা হবে না বা দাঁত আপনাদের তুলেও ফেলতে হবে না। আর আশা করি আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ব্যাপারটা বোঝাতে পেরেছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।